কোলাঘাট মানেই ফুলের হাট, যার সুখ্যাতি জগৎজোড়া। সেই কোলাঘাটে রূপনারায়ণ নদের নৈসর্গিক শোভার মাঝে গৌরাঙ্গ ঘাটে শুরু হলো ফুলের মেলা। এতে অংশ নিয়েছেন ফুল চাষি থেকে শখের পুষ্পপ্রেমীরা। প্রায় পাঁচশো ফুলের টবে সেজেছে মেলা চত্বর। গাঁদা, ইনকা, নানা প্রজাতির চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ক্যালেন্ডুলা, বাহারি গোলাপ থেকে প্রদর্শিত হচ্ছে রকমারি ডালিয়া ফুল। ফুলের মেলা চলবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। এই মেলার উদ্বোধন করেন পুষ্প বিশেষজ্ঞ গোষ্ঠ বিহারী বেরা। সমগ্র আয়োজনটি উৎসর্গ করা হয়েছে এলাকার সদ্য প্রয়াত পুষ্পপ্রেমী তথা পুষ্পজীবী নিমাই আদকের স্মরণে। ষোলো জন পুষ্পপ্রেমীকে সংবর্ধনাও দেয়া হয়।
তো আমাদের বসি গিয়ে তোরা বস, তোরা ভালো বাইরে।